আপনি কি জানেন আমাদের ভারতবর্ষে কোন রাজ্য তাদের জনগণ 1 কোটি টাকার বেশি উপার্জন করে? রাজ্যভিত্তিক ডাটা অনুসারে সবথেকে বেশি উপার্জন করে মহারাষ্ট্র। এখানে 1,24,800 জন 1 কোটি টাকার উপরে উপার্জন করে। According to financial year 2024 income tax report অনুসারে দ্বিতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। এখানে 24,050 জন 1 কোটি টাকার উপরে উপার্জন করে। তৃতীয় স্থানে রয়েছে দিল্লি, 20,500 জন। চতুর্থ স্থানে মধ্যপ্রদেশ, 8,666 জন। পঞ্চম স্থানে তামিলনাড়ু, 6,288 জন। এরপরে অন্ধ্রপ্রদেশ, 5,340 জন। গুজরাটে রয়েছে 3,540 জন এবং ওয়েস্টবেঙ্গলে 3,013টি। কর্ণাটকে 1 কোটি টাকার বেশি ইনকাম করা জনসংখ্যা হল 2,816 জন এবং বিহারে 2,500 জন। রাজস্থানে রয়েছে 1,704 জন। এগুলি হচ্ছে হাইয়েস্ট এবং বাকি রাজ্যের বিবরণ এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেন। সবথেকে কম 1 কোটি টাকার বেশি ইনকাম করা জনসংখ্যা রয়েছে লাদাখে। Fact নাম্বার 2, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং দিল্লি এই তিনটি রাজ্য মিলে আমাদের ভারতবর্ষে 50%-এর বেশি ট্যাক্স পেয়ার এখানে বসবাস করে। এই তিনটি রাজ্য বাদে বাকি সমস্ত রাজ্যগুলি মিলে 50% ট্যাক্স ভারতবর্ষকে দেয়। এখানে সমস্ত কিছু বিস্তারিত উল্লেখ করে দেওয়া হয়েছে, তোমরা ভিডিওটা পজ করেও দেখতে পারো। এরকম নলেজেবল ভিডিও পেতে think deeply bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you and welcome ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Please subscribe and. আপনি কি জানেন আমাদের ভারতবর্ষে কোন রাজ্য তাদের জনগণ 1 কোটি টাকার বেশি উপার্জন করে? রাজ্যভিত্তিক ডাটা অনুসারে সবথেকে বেশি উপার্জন করে মহারাষ্ট্র। এখানে 1,24,800 জন 1 কোটি টাকার উপরে উপার্জন করে। According to financial year 2024 income tax report অনুসারে দ্বিতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। এখানে 24,050 জন 1 কোটি টাকার উপরে উপার্জন করে। তৃতীয় স্থানে রয়েছে দিল্লি, 20,500 জন। চতুর্থ স্থানে মধ্যপ্রদেশ, 8,666 জন। পঞ্চম স্থানে তামিলনাড়ু, 6,288 জন। এরপরে অন্ধ্রপ্রদেশ, 5,340 জন। গুজরাটে রয়েছে 3,540 জন এবং ওয়েস্টবেঙ্গলে 3,013টি। কর্ণাটকে 1 কোটি টাকার বেশি ইনকাম করা জনসংখ্যা হল 2,816 জন এবং বিহারে 2,500 জন। রাজস্থানে রয়েছে 1,704 জন। এগুলি হচ্ছে হাইয়েস্ট এবং বাকি রাজ্যের বিবরণ এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেন। সবথেকে কম 1 কোটি টাকার বেশি ইনকাম করা জনসংখ্যা রয়েছে লাদাখে। Fact নাম্বার 2, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং দিল্লি এই তিনটি রাজ্য মিলে আমাদের ভারতবর্ষে 50%-এর বেশি ট্যাক্স পেয়ার এখানে বসবাস করে। এই তিনটি রাজ্য বাদে বাকি সমস্ত রাজ্যগুলি মিলে 50% ট্যাক্স ভারতবর্ষকে দেয়। এখানে সমস্ত কিছু বিস্তারিত উল্লেখ করে দেওয়া হয়েছে, তোমরা ভিডিওটা পজ করেও দেখতে পারো। এরকম নলেজেবল ভিডিও পেতে think deeply bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you and welcome ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Please subscribe and.